আসসালামু আলাইকুম। আমি শোয়েব আক্তারের বল খেলিনি, কিন্তু আমি nahid রানার বল খেলতে চাই। সো বাংলাদেশের পেসারের বল খেলতে চাই ঠিক virat kohli। সো virat kohli এভাবেই বলতেছিলেন, ভাই আমি কখনো শোয়েব আক্তারের বল ফেস করি না এখন পর্যন্ত, কিন্তু আমি nahid রানার বল খেলতে পারি। সো এখন কথা হচ্ছে বাংলাদেশ অলরেডি চলে গিয়েছে ভারতে এবং ভারতে স্টে করতেছে। চেন্নাই খুবই ভালো একটা সংবর্ধনা দিয়েছে তাদেরকে ভারতের যারা ছিলেন। সো এখন কথা হচ্ছে ভাই আমাদের মাঠে ফোকাস করতে হবে। মাঠে আপনার nahid rana কতটা ফোকাস করতে পারে, virat kohli র উইকেটটা ছিল নাকি তার থেকে সব থেকে বড়, তেমনি বাবর আজম যেভাবে বাবর আজমের উইকেটটি তিনি পেলে খুশি হতেন, তেমনি virat kohli র উইকেটটি পেলেও নাকি তিনি অনেকটা খুশি হবেন। আসলে আমি এইসব মনে করি না virat kohli কে আপনার বাবর আজমকে সামনে যে ব্যাটসম্যান তাকেই আউট করা উচিত, এইসব নিয়ে ভাবার সময় নাই। সো একটা কথা হচ্ছে ভাই, আপনি লাল পিচ বানিয়েছেন, লাল মাটির পিচ বানিয়েছেন, সেখানে আসলে সুফল পাবে কারা সেটাই বলতেছি। সো সুফল পাবে বলতে পেসাররা সব থেকে ভালো একটা সুফল পাবে, সেদিকে থেকে বাংলাদেশের দিকে তাকানোর দরকার নাই ভাই। একটা সময় হয়তো আপনারা ফাস্ট বোলিং পিচ বানাতেন, কিন্তু এখন আর ওইরকম লাভ নাই। ফাস্ট বোলিং পিচ আপনাদের থেকে বেটার করবে বাংলাদেশ, কেননা একমাত্র আপনি জসপ্রীত বুমরাকে যদি বাদ দেন, তাছাড়া আপনাদের ওইরকম পেস কালেকশন নাই, ফাস্ট বোলিং কানেকশন নাই। সেক্ষেত্রে বাংলাদেশ অনেকটা সুইং বলেন, গতি বলেন, মুভমেন্ট বলেন, সব দিক থেকে এগিয়ে থাকবে বাংলাদেশ। সেদিকে nahid rana বলেন, হাসান মাহমুদ বলেন, তাসকিন আহমেদ বলেন, শরীফুল ইসলাম তো নাই, এবং বাকি যে পেস বোলাররা আছে তারা ভারতের থেকে বেটার বলার। সো আপনি কি মনে করেন ভারতের থেকে কি তারা বেটার বলার কিনা, প্লিজ কমেন্ট করে জানাই দেন তো, মন থেকে বলবেন। সো অ্যাটলিস্ট বাংলাদেশের যে অবস্থা সেখান থেকে সবাই অনেক কথা বলতেছে যে ভাই ভারতের সাথে আপনারা কেন তুলনা দেন, কেন তুলনা দেন? ভাই তুলনা দিচ্ছি না, আমি রিসেন্ট ফর্মের কথা বলছি। রিসেন্ট ফর্ম বলতেছে পাকিস্তানকে যেভাবে আমরা হোয়াইট ওয়াশ করতে পেরেছি, আমাদের যে আত্মবিশ্বাস, আমাদের যে অভিজ্ঞতা, অভিজ্ঞ সম্পন্ন প্লেয়ার মুশফিক বলেন, সাকিব বলেন এবং মমিনুল ইসলাম বলেন, তাদের থেকে ভারত একটু হলেও একটু নাড়াচাড়া দিয়ে বসবে। এরকম নাড়াচাড়া দিয়ে যদি না বসতো তাহলে কিন্তু তারা কখনোই ভাই এত স্ট্রং টিম গঠন করতো না ভাই। বিশ্বাস করবেন কিনা জানি না, ভারতের এইরকম অন্তত টিম এখন পর্যন্ত অস্ট্রেলিয়ার বিপক্ষে যদি খেলা হইতো এরকম টিম গঠন করতো না, টু বি ভেরি অনেস্ট। সেটা কারণ হচ্ছে তারা স্পিন টিম বানিয়ে অস্ট্রেলিয়াকে শুয়ে দিত, কিন্তু এখন সেটা আর পারতেছে না ভাই। এখন হয়তো আপনারা বলতে পারেন ভারত জিতবে নাকি বাংলাদেশ জিতবে, সেখানে নিশ্চোখ বন্ধ করে আপনারা বলে দিতে পারেন যে ভারত জিতবে। হ্যাঁ ভারত জিতবে, কিন্তু এত সহজ হবে না। এত সহজ হয়তো বা পাকিস্তানও বাংলাদেশকে নিয়েছিল, কিন্তু কি হয়েছে দিন শেষে হোয়াইট ওয়াশ হয়ে ফিরে আসছে। সো কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স ভালো না। সেটা বাংলাদেশ হয়তোবা করতেছে ওভার কনফিডেন্স দরকার আছে, যেহেতু তাদের কনফিডেন্স থাকা উচিত, তারা যেহেতু আমরা করে আসছি, সো এটা কনফিডেন্সের কিছু না। সো আমি মনে করি, পার্সোনালি ফিল করি বাংলাদেশ জিতবে। আপনি কি মনে করেন প্লিজ কমেন্ট করে জানিয়ে দেন। আর হ্যাঁ, এই পুরো সিরিজে কে ম্যান অফ the series হতে পারে প্লিজ আমি তিনটা নাম বলবো, এক virat kohli, দুই জাসপ্রীত বুমরা, আর বাংলাদেশ থেকে আমি একজনকেই বলবো, সেটা হচ্ছে লিটন কুমার দাস। ইভেন nahid রানার নাম নাও আসতে পারে, কেননা nahid rana ওই রকমের হয়তো বা ইফেক্টিভ করতে নাও পারে, কিন্তু আমি পার্সোনালি চাইবো nahid rana যাতে হোক, কিন্তু তারপরও মেহেদী হাসান মিরাজকে আমার আগে রাখতে হবে। প্লিজ আপনার কি কি মনে হয় প্লিজ কমেন্ট করে জানাই দেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।